হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাস্টিং করার পরেও অনাকাঙ্ক্ষিতভাবে যখন আমাদের কাস্টিং সারফেসে হানিকম্প আসে। বেসমেন্টে হানিকম্প আসলে রিটেনিং ওয়ালে পানি চোয়ানোর একটা সম্ভাবনা থাকে, যা ইন ফিউচারে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে। এই লিকেজ ট্রিটমেন্টের জন্য বাজারে বিভিন্ন ধরনের লিকুইড কেমিক্যাল পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বন্ডিং কেমিক্যাল লাগানো হচ্ছে, ডিটো বন্ড। অবশ্যই আপনাকে কেমিক্যাল লাগানোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, একদম সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। কেমিক্যালটি লিকুইড হওয়ায় ব্রাশ দিয়ে সুন্দরভাবে ক্ষতস্থানে, আক্রান্ত স্থানে, হানিকম্পের জায়গায় সম্পূর্ণ ভালোভাবে লাগাইতে হবে। দেন মাইক্রো কনক্রিট আপনার ওয়াটারের সাথে মিশিয়ে, পরিমাণ মতো মিশিয়ে আপনার ওয়ালে হানিকম্পের জায়গায় লাগাতে হবে। এটা হলো স্ট্রেংথের জন্য, এটা কোনো লিকেজ ট্রিটমেন্টের জন্য না। এভাবে সুন্দরভাবে লাগানোর পর আপনাদের লিকেজ ট্রিটমেন্ট এক ধরনের কেমিক্যাল আছে, এটা কেমিক্যালটা সচরাচর বাজারে পাওয়া যায়, যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে একটা প্রলেপ দিলে আপনার রিটেনিং ওয়ালে পানি চোয়ানো বা পানি লিকেজ হওয়ার সম্ভাবনা আর থাকবে না। মনে রাখবেন, অবশ্যই বেসমেন্টের রিটেনিং ওয়ালের হানিকম্প এবং লিকেজ ট্রিটমেন্ট করতে হবে।